এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও দেখেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, এইভাবে ছোট ছোট করে নিতে হবে আর এইভাবে ছিলে ছিলে দিতে হবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন আমি মাটি হাতে নিয়ে আছি, তো এই মাটির তল থেকে এমন জিনিস বের করব, এটা দিয়ে আপনাদেরকে রেসিপি বানিয়ে দেখাবো। যারা খেয়েছে তারা তো জানেই যে আমি কি বানাবো। গ্রামের যদি হয় তাহলে পরে বুঝতেই পারবে। আর এই মাটি খুঁড়ে আমি কেঁচো বার করছি না সাপ বার করছি, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে পরেই বুঝতে পারবেন। এই যে অনেক আমি খুঁড়ে নিয়েছি, এক হাত খাল করে নিয়েছি। এই যে দেখেন, এটা হচ্ছে তালের মূল শিকড়। তালে তো আপনাদেরকে অনেক রেসিপি দেখিয়েছি, তাল শাঁসেরও মোরব্বা বানিয়ে দেখিয়েছি, তো এইটাই আপনাদেরকে রেসিপি করে দেখাবো। এটা খেতে কিন্তু দারুণ হয়, যারা খেয়েছে তারাই জানে, তারা নিশ্চয়ই বুঝবে যে হ্যাঁ। আর শুধুমাত্র এটা গ্রামেই পাবেন। তো এইরকম সব উঠিয়ে নিব আমি, এই শিকড়গুলো সবগুলাই উঠিয়ে নিব। ভারী কত, কিছুটা আমি উঠিয়ে নিয়েছি, আর এখনো অর্ধেকটা থাকলো, এটা পরে একদিন খাবো। এবার সোজা চলে যাব পুকুর ঘাটে, ভালো করে ধুয়ে পরিষ্কার করব।
এই যে জামাগুলো আছে, জামাগুলোকে ভালো করে ছাড়িয়ে ফেলে দেবো, ধুয়ে পরিষ্কার করবো। যেগুলো সহজে উঠে যাবে, সাদা ধপধপে হয়ে যাবে। সবগুলা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখেন একদম চকচকে হয়ে গেছে, পরিষ্কার সাদা। এবার সোজা রান্নাশালে। চুলোটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াই দিয়ে দিচ্ছি পানি। অনেকেই ভাববে হয়তো তেল দিচ্ছে, তেলে জারকিন মধ্যে। ঢাকা দিয়ে দিলাম, পানিটা গরম হোক। আর এই তালের শিকড়গুলো অনেক বড় বড় আছে, তার জন্য দুটো করে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি, এবার দিয়ে দেবো পানিতে। এবার ঢাকা দিয়ে এটা খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, প্রায় 30 থেকে 35 মিনিট মতন সময় লাগবে এটা। আর যখন সেদ্ধ হয়ে যাবে তখন দেখবেন পুরোপুরি কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এখন সাদা আছে, তখন মানে হালকা হলুদ টাইপের হয়ে যাবে। 40 মিনিট আমি খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
এবার এটাকে ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো। গরমে যদি খাওয়া হয় তাহলে তেতো লাগবে, তাই ভালো করে ঠান্ডা করে নেবো, তারপরে দেখাচ্ছি। তালের গাছগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আর এটা যত ঠান্ডা হবে তত বেশি ভালো লাগবে খেতে। এই যে দেখেন কত সুন্দর লাগছে দেখতে, আর কালারটাও দেখেন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই যে একটা ভেঙে দেখাচ্ছি। আর এটা খাবার নিয়ম হচ্ছে এইভাবে ছাড়াতে হবে। আর কে কে এই গাছ খেয়েছেন বলেন তো? আমাদের গ্রামে তো এগুলো সবাই খায়। এই যে এইভাবে ফাটাতে হবে, তখন এইভাবে করে এটাই ছাড়িয়ে খেতে হবে। আমার মতন কে কে এই গাছ সিদ্ধ খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আর খেতে তো দারুণ হয়েছে, আর যারা খেয়েছে তারাই জানবে এই স্বাদটা কত সুন্দর হয় খেতে। আশা করছি আজকের এই গাছ সিদ্ধ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এটা হয়তো অনেকে জানবেন, এটা কিন্তু আগের দিনের রেসিপি, অনেক পুরনো রেসিপি, অনেকেই খায় এটা।